আধুনিক কৃষিতে নার্সারির গুরুত্ব অপরিসীম। নার্সারি ছাড়া কৃষিকাজ অসম্পূর্ণই বলা চলে। সত্যি এক একটা নার্সারি এক একটা গল্পের সম্ভার যেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি ঢাকার কেরানীগঞ্জের তেঘরিয়া এলাকায়। দেখতেই পাচ্ছেন চারপাশেই হচ্ছে গাছগাছালি, অর্থাৎ গাছ গাছালির রাজ্যে আছে। তবে এটি চারার রাজ্য বলতে পারি, তাই তো? এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশটা নার্সারি রয়েছে বেশ অনেক বছর ধরেই। পাইকারি বিক্রি হয় বেশি, তবে খুচরাও টুকটাক বিক্রি হয়। নানান ধরনের গাছ এখানে পাওয়া যায়। তো আপনিও তো একজন নার্সারির মালিক, তাই তো? আপনার নার্সারির নাম কি?
আমার নার্সারির নাম নিউ কিশোরগঞ্জ নার্সারি।
আচ্ছা রায়হান ভাই, আপনার নার্সারির যাত্রা শুরু হয়েছিল কবে?
আমার নার্সারির যাত্রা প্রথমত আমি ব্যক্তিগত এককভাবে এখান থেকেই শুরু করছি, ঠিক আছে। আগে অন্য নার্সারিতে কর্মরত ছিলাম, আমার মামার নার্সারিতে, ওখানে মোটামুটি ষোলো বছর আমি কর্মরত ছিলাম আর কি।
আসলে অভিজ্ঞতা ছাড়া তো কিছুই সম্ভব না, তাই না?
না না, অভিজ্ঞতা ছাড়া সম্ভব না।
এই যে ফুল ধরে আছে, এগুলো কি গাছ?
এগুলো হচ্ছে আপনার নীলচিতা ফুল বলে আর কি।
নীল চিতা। আরে বাবা, বারো মাসে ফুল ফোটে না?
জি জি, বারো মাস ফুল ফোটে এটা। জি জি
আচ্ছা, এই যে এখন তো মোটামুটি বর্ষাকাল, আমরা জানি বর্ষাকাল আসলে সবাই গাছ লাগায় এবং এই সময়টা গাছ লাগানোরও উপযুক্ত একটা সময়।
জি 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 জি,
তো এখন আপনার এই নার্সারিতে বা এই তেঘরিয়ার এই নার্সারিতে কি কি গাছ আছে মোটামুটি?
প্রায় অনেক গাছই আছে, ঠিক আছে, কিন্তু পর্যাপ্ত কাস্টমার নাই আর কি।
রায়হান ভাই, এটা শেড করছেন কেন?
জি,
এটার ভেতরে কি গাছ?
এটা শেডের শেডের জন্য আপনার ক্যাকটাস অথবা ওই যে চারা উৎপাদনের জন্য মৌসুমি ফুল যখন চারা উৎপাদন করি তখন এই শেড লাগে আর কি।
হুম হুম হুম
শেড ছাড়া চারা উৎপাদন করা যায় না।
আবার ক্যাকটাস তো বেশি পানি সহ্য করতে পারে না, এটাও তো একটা কারণ না?
ক্যাকটাস জি জি, পানি সহ্য করতে পারে না। আবার অনেক গাছের ওই এটা বীজ বীজতলার জন্যই বেশিরভাগ আর কি ব্যবহার করা হয়।
হুম হুম বীজতলার জন্য।
জি জি, বীজতলা হিসেবে।
ও, এই পাশে এনারা কি করতেছেন?
এনারা এই যে আপনার কাটিং করতেছে গাছের টগর ফুলের, চায়না টগর।
এটা কি চায়না টগর না?
জি,
আচ্ছা, ওই সাদা সাদা ওটা কি দিচ্ছেন?
এটা রুট হরমোন আপনার।
রুট হরমোন, মানে দ্রুত শিকড় গজানোর জন্য।
জি জি, দ্রুত শিকড় গজানোর জন্য। জি,
এটা কি দেখছেন যে রুট হরমোন না দিলে কতদিনে শিকড় গজায় আর দিলে কতদিনে গজায়?
আপনার রুট হরমোন দিলে হচ্ছে কি ওই জার্মিনেশনটা আপনার এইটটি এইটটি পার্সেন্টের বেশি হয় আর কি, আর না দিলে ফিফটি পার্সেন্ট হয়, টিকে ভালো, বেশি বাড়া যায় না।
বেশি হয়, মানে টিকে ভালো, আর বেশিরভাগ মারা যায় না আর কি। ও
আর রুট হরমোনটা না দিলে আপনার শিকড় দেরি করেও আসে, প্লাস ফিফটি পার্সেন্ট হয়।
হুম হুম তো আপনার এই নার্সারি এখানে কত শতক আছে জায়গা?
আমার এখানে আছে একশো তিরিশ শতক।
একশো তিরিশ শতক।
জি
তো এই যে ধরেন এই যে কাটিং করা লাগতেছে, কাটিং করে তো অনেক ফুলের চারাই হয়, তবে মোটামুটি কিসের কিসের কাটিং করে আর কি ফুলের চারাগুলো হয়, একটু নাম যদি বলতেন।
জি জি, অনেক ফুলের চারা হয়, যেমন গন্ধরাজ, আপনার বেলি, এই টগর, হাসনাহানা, এই আলমান্ডা, বাগান বিলাস, এরকম আরও অনেক ফুল গাছ আছে।
হুম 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 বাগান বিলাস,
যে এই গোলাপের যেটা আপনার কিছু, হ্যাঁ গোলাপ, জি জি, টি বাটিং করা হয়।
গোলাপের তো বাডিংটা করেন বেশি, কাটিং করে তারপর আবার টি বাডিং করেন।